আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর কুরগাঁও বটতলা, বটতলা বাজারের ঠিক পিছনে তিরিশ ফিট রাস্তার সাথে সাড়ে চার শতকের এই প্লটটা বিক্রি হবে। জমির সীমানা এখান থেকে শুরু হয়ে এই যে দখল করা এতটুকু সাড়ে চার শতক। এই যে এটা প্লট, ওটা হলো শেষ সীমানা। এই সীমানা থেকে এই সীমানা, সামনে দোকান করা আছে, সামনে রাস্তা তিরিশ ফিট। ঠিকানা ঢাকা সাভার নবীনগর কুরগাঁও বটতলার ঠিক পিছনে তিরিশ ফিট রাস্তার সাথে। এই যে গরু শুয়ে আছে, এই প্লটটা বিক্রি হয়ে গেছে, এই প্লটটাও বিক্রি হয়ে গেছে তিরিশ ফিট রাস্তার সাথে এটাও। এখন বাকি আছে শুধু এইটা, সাড়ে চার শতকের প্লট। এখনই বাড়িঘর করার উপযোগী লাল মাটির জমি। এই যে এই সীমানা, এই যে যে সীমানাটা দেখা যাচ্ছে এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত সাড়ে চার শতক জমি, রাস্তা তিরিশ ফিট।
জায়গাটা একবার স্কোয়ার স্কোয়ার জায়গা।
এই জমিটা বিক্রি হয়ে গেছে, পিছনেরটা বিক্রি হয়ে গেছে, এখন শুধু এইটা আছে সাড়ে চার শতকের। কোনো ভাই নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন, বা সরাসরি এসে দেখে যেতে পারেন, বা সরাসরি ফোন দিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল কাগজ, বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। তিরিশ ফিট রাস্তার সাথে সাড়ে চার শতকের এই প্লটটা বিক্রি হবে। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।